হাজী আব্দুল গনি সরকারি প্রাইমারি বিদ্যালয়টি আপনাদের স্কুলের শিক্ষার মান কেমন?
যথেষ্ট পরিমাণে আমি মনে করি যে এটা বেশ উন্নয়নের অনেক দিকে চলে গেছে। তার প্রথম এই দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষার্থীর সংখ্যা অনেক বেড়ে গেছে। এবং আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের এই স্কুলটাতে, এটা আমার মনে হয় যে আমাদের এই এলাকার যত অভিভাবক আছেন এরা সবাই স্বীকার করবেন যে আমাদের কোনো ক্লাস এখানে মিস যায় না। আমাদের একজন শিক্ষক যদি অনুপস্থিত থাকেন তখন অন্য শিক্ষকরা সেই ক্লাসটা গ্যাপে করে দেন এবং আমরা এখানে আমাদের ক্লাসগুলো, বাড়ির কাজগুলো আমরা শ্রেণীতে বসে করিয়ে নেই বাচ্চাদের কাছ থেকে। তো এটা আমাদের অভিভাবকরা এই বিষয়ে কনসার্ন আছেন, ওনারা জানেন যে আমাদের স্কুল টাইমলি শুরু হয় এবং ছুটিটাও ঠিক টাইমের সাথে সাথেই ছুটিটা হয়। তো এই সমস্ত দিক দেখ বিবেচনা করেই কিন্তু আমরা আমাদের স্কুলের শিক্ষার্থীর সংখ্যা বেড়ে গেছে।
মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আপনাদের কোনো সুযোগ সুবিধা তাদের দিচ্ছেন?
প্রধান শিক্ষিকা মহোদয় জনাব মোসাম্মদ মাকসুদা খাতুন এবং আমাদের সভাপতি স্যার ইমরান খালেদ জিসান স্যার, ওনাদের উদ্যোগে আমাদের প্রতি বছর স্কুল থেকে একটা মেধা পুরস্কার দেওয়া হয় প্রত্যেকটা শ্রেণীতে, যেটা বাচ্চাদেরকে আরও বেশি উৎসাহিত করে সামনের বছর সে যেন আরও ভালো করতে পারে সেটা, এটা ওনাদের ব্যক্তিগত উদ্যোগেই এটা করা হয়। এটা একটা বিষয়। আর বিষয় যেটা হচ্ছে যে প্রত্যেকটা যে সরকারি দিবসগুলোতে আমরা যে অনুষ্ঠানগুলো করি সেখানে ওদেরকে পুরস্কারের ব্যবস্থা থাকে এক। আর আর যে বিষয়টা যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের প্রধান শিক্ষিকা মোসাম্মদ মাকসুদা খাতুন উনি প্রত্যেকটা ক্লাস অবজার্ভ করেন, উনি আমাদের প্রত্যেকটা ক্লাসের পাঠদান কার্যক্রম উনি পরিদর্শন করেন। আমাদের যে ল্যাকিংসগুলো থাকে বা আমাদের উন্নয়নের যে আরও দিক, আমাদের শ্রেণী পাঠদানে আরও কী কী বিষয়ে কাজ করতে হবে উনি আমাদেরকে যথেষ্ট পরামর্শ দেন।
আচ্ছা, আরেকটি বিষয় হলো যে আপনাদের এই যে স্কুলটিতে উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ, আমাদের উন্নয়নের কাজ যথেষ্ট হয়েছে, কারণ আমাদের যথেষ্ট এখন আগে বেঞ্চ কম ছিল, এখন যথেষ্ট পরিমাণে বেঞ্চ আছে। তারপর চেয়ার টেবিলের এখন কোনো সমস্যা নাই। আমি প্রায় আজকে দশ এগারো বছর এই স্কুলে চাকরি করতেছি। এখানে বেঞ্চ চেয়ার টেবিলের আমি যখন আসছিলাম তখন কম সংখ্যা কম ছিল, কিন্তু এখন যথেষ্ট পরিমাণে আছে, বরঞ্চ আরও দুই একটা বেশি আছে আর কি। আর বাচ্চাও ভর্তি হচ্ছে খুবই ভালো। আর আমাদের এখন উন্নয়ন স্কুলের আগে দুইতলা বিল্ডিং ছিল, এখন তিনতলা হয়েছে। আর এখন হচ্ছে রাস্তাঘাট, স্কুল আসার সময় রাস্তাঘাটে আগে পানি জমা ছিল, বৃষ্টির সময় পানি জমা, এখন ওই পানির ব্যবস্থা এখন নাই, সব এখন পরিষ্কার। আর ড্রেনটা আগে খোলা ছিল, ওই ড্রেনটা এখন স্ল্যাব দিয়ে বন্ধ করা হয়েছে। আলহাজ হাসিবুর রহমান মানিক সাহেব উনিও আমাদেরকে প্রায় খোঁজখবর নেন, কারণ ওনার কার্যালয় ঠিক আমার স্কুলের পাশেই একেবারে। তো সো উনি সবসময় আমাদের এবং আমাদের ডাকলেও উনি চলে আসেন এবং উনি এমনিতেও আসেন আমাদের এখানে।
আর আমাদের এমপি মহোদয় সাহেবও খুবই ভালো, হাজী সেলিম সাহেব, উনাকেও আমাদের যখনই আমরা যাই উনি আমাদের কোনো কাজের কোনো দেরি করেন না, আমাদের খুব যত দ্রুত উনি কইরা দেন আর কি। এটা
ও- উন- ওনারা যদি না আসতে পারেন তাহলে কি ওনাদের প্রতিনিধিরা এসে কি খোঁজ খবর নেয় আপনাদের?
হ্যাঁ, ওনাদের প্রতিনিধিরা এসে অবশ্যই খোঁজখবর নেন এবং সব সময় ওনারা খোঁজখবর নেন, কোনো সমস্যা হয় না। হ্যাঁ, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজ যথেষ্ট হয়েছে এবং আমার স্কুলের উন্নয়নের কাজ যথেষ্ট হয়েছে আর কি। এবং আমরা বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রাম করি এবং মানে বিভিন্নভাবে আমাদের এখানে উন্নয়ন হয়েছে। মনে করেন যে এখন বিদ্যুতের সংকট আগে ছিল, এখন বিদ্যুৎ যায় না, ক্লাস শ্রেণীকক্ষে কোনো বিদ্যুৎ সবসময় পাওয়া যায়, বৃষ্টি পড়লে পানিটা জমে না, এখন সে পানিটা ক্লিয়ার হয়ে যায় সুন্দর মতো। সে হ্যাঁ, সোয়ারেজ লাইনটা খুব ভালো হয়েছে এবং স্কুলের উন্নয়নে। এবং আমি আরেকটা যেটা খুবই ভালো দিক যেটা এই সরকারের, সেটা হচ্ছে যে খুবই টাকা পয়সা আমাদের এখানে খুবই স্কুলে আসে এবং আমরা খুবই উন্নয়নের কাজ আমার প্রধান শিক্ষক এবং আমাদের যে ম্যানেজিং কমিটি আছে খুবই আমরা সুন্দর মতো সে কাজটা করতে পারি।
প্রধান শিক্ষক থেকে নিয়ে আহ, সহকারী শিক্ষকবৃন্দ যারা আছেন তাদের আ- আচরণগুলি কেমন এবং তারা কি আহ, ঠিকভাবে আহ, শিক্ষাগুলি ঠিকভাবে পড়াশোনার ক্ষেত্রে সহযোগিতা করছে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ আমাদের স্যার ম্যামরা আমাদেরকে অনেক সাহায্য করে এবং আমরা পড়াশোনা একটু ভুল করলে আমাদেরকে মানে বলে দেয় না এটা এটা এইভাবে হবে, মানে অনেক সাহায্য করে ম্যামরা, অনেক ভালোবাসে আমাদেরকে, অনেক স্নেহ করে।
আচ্ছা, আহ, স্যার এবং ম্যাডামরা তাদের আচরণগুলি কেমন?
তারা আমাদের সাথে বন্ধুদের মতো আচরণ করে, তারা খুবই ভালো। আমাদের কোনো ক্লাস শেয়ার পর যদি কোনো ক্লাস শুরু হয় তারা সাথে সাথেই করায়। আমাদের পড়া যতই ভুল হোক স্যার ম্যামরা আমাদের বুঝিয়ে দেয়, আমরা যতই না পারি আমাদের বুঝায়। আর আমরা প্রতি মাসে মাসে উপবৃত্তি পাই, এই স্কুলে আমরা বছরের শুরুতেই বই পাই। আমাদের অনেক সুবিধা, আমরা অনেক হ্যাপি স্কুলে। হাসিবুর রহমান মানিক ভাই আমাদের স্কুলে এসে আমাদের খোঁজ খবর নেয়, মাঝে মাঝেই আসে, আমাদের দেখে যায়।
যে আমরা কেমন পড়াশোনা করতেছি, কেমন আছি, মানে খুবই খেয়াল রাখে আমাদেরকে।